क्या क्या अच्छा भाई बहुत मजा आता है किधर मंगलद गए मंगलदिशी मंगलदिशी कहाँ नहीं था कहाँ नहीं था केस मंगलदिशा से आए हो नहीं नहीं मैं इधर ओह किधर अमित डा कामिर पर दस नंबर कौन से कर तुमने कौन था हाँ हमने नवा नवा काली गया पीने गया मिला আজকে বন্ধুরা সাইকেল নিয়ে চলে আসলাম বেলাল মসজিদের সামনে যেখানে আমাদের বাংলাদেশি পাকিস্তানি ইন্ডিয়ান অনেকেই এখানে বিভিন্ন ধরনের খেলনা জিনিসপত্র বিক্রি করে সেগুলো দেখবো চলুন اخذ زياده بكم؟ 10 حبه واحد سيب هذا انت بيع بيع اقراض حقك ما عليك يلا واحد برلين ما يشتري انقلب 10 حبه ب 10 ريال انقلب انقلب ما اشتغل واحد ريال كلام احترام كلام احترام مع ناس فهم؟ ايوه خليك احترام بندورا اي سعودي سيلتي شاتي امي لجيجلام كارون সে আমার সাথে বেদবি করছে তিনি বিশিয়াল দাম চাইছে আমি দর্শ রিয়াল বলছি সে আমাকে বলছে এখান থেকে চলে যাও তো আমি তাকে বললাম আদবের সাথে কথা বলার জন্য তারপর আমি চলে গেলাম অন্য আর একজনের কাছে ভাব্বা ভি কামা আদা হাব্বা। মাভি জুমলা মাভি জুমলা মানে যারা হাজুমলা আসবে অবশ্যই এই বেলাল মসজিদের সামনে বিভিন্ন ধরনের হকার মার্কেট রয়েছে এখান থেকে চাইলে আপনি খুব সস্তায় অনেক জিনিসপত্র নিতে পারবেন একটু দামাদামি করে ঘুরে ফিরে নেবেন এবং এখানে অনেক বাংলাদেশী ইন্ডিয়ান পাকিস্তানিরা কিন্তু দোকান দিয়ে বসে আছেন তারা কাজ করতেছে রে ভাই এ अरे वाला ये ताना दस दाना दस क्या तो प्लास्टिक है प्लास्टिक তাহলে এখান থেকে সফরে পাঠিয়ে দিবে এবং অনেকেই আমার সাইকেলটা দেখে তাকিয়েছিলেন এবং দেখাচ্ছিলেন যে সাইকেলটা কত সুন্দর লাইটিং করছে কত কিছু লাগাইছে হয়তোবা এই সাইকেলটি নিয়ে তিনি বাংলাদেশ থেকে এসেছেন এরকম অনেকেই বলছেন তো আমি বললাম না আমি বাংলাদেশ থেকে আসিনি আমি এখানেই থাকি এবং পাকিস্তানি আমার ব্যাগটা দেখে বলতেছিল যে ব্যাগটা অনেক সুন্দর আমি বললাম যে ব্যাগটা তিনশো নিছে এবং এই ব্যাগটা মোবাইল থেকেই কিন্তু কালার চেঞ্জ করা যায় এবং আমি তাকে দেখাইলাম এবং পরবর্তীতে আমি এখান থেকে চলে যাচ্ছি অন্য জায়গায় সামনের দিকে দেখুন সবাই তাকিয়ে আছে আমার দিকে সাইকেলটির দিকে খুব ভালো লাগে আসলে রাত্রেবেলায় সাইকেল নিয়ে বের হলে ঘুরলে এবারিক হলো दासे लिए। दासे लिए। इतना कैसे लेकर सस्ता इतना कैसे है? से से मार्केट ले तो दुकान में पचास साठ बेचता है ओ, दुकान में यार भी उतना एक, एक लाख का ही जा रहे है तो। अच्छा, ये वाला मॉडल नहीं है अच्छा वाला मॉडल में सेम तीन सूर्यल का भी है जैसे पानी नहीं जाएगा दो साल का गारंटी है हमें हाथी के लिए बस चलता है ये बिल्कुल खराब है, में में चलता है हैं चला के देता है ऐसा नहीं देते चला दे, के देते, देते दे दो। मैं बस किसी को दे दे देगा बस, बस है इंटेक्ट दे दो हाँ बिल्कुल चलता है आज बोलते चलो चेक करो इधर चेक करा के देता है सही नहीं चला मैं वापस लेके आएगा इन शाला लेके आ रहा मैं मान देता कंप्यूटर में मैं रोलर इधर ही होता हूँ मैं अभी यूट्यूब वीडियो बनाया किसी को गे गिफ्ट दे देगा हाँ दे दे। दे दे। मेरा यूट्यूब चैनल है था भाई बहुत मजा इधर का है बांग्लादेशी बांग्लादेशी मैं नहीं था कहीं था बंगला को भाई

দেখুন কত সুন্দর বাংলায় কথা বললো আমার সাথে আমি তো প্রথম মনে করছিলাম যে বাংলাদেশই এত সুন্দর বাংলা বলতে পারে তো সে নাকি বাংলাদেশে প্রায় যায় এবং বাংলাদেশের তাবলিক জামাতে যায় এবং সেখান থেকে তিনি ঢাকা মিরপুর কুমিল্লা নোয়াখালী অনেক জায়গায় গিয়েছেন